আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, Mijan F vlog YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো মাধবপুর লেক, যাকে পদ্মাছড়া লেকও বলা হয়ে থাকে। ভিডিওটি শুরুর আগে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই যারা আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা আপনাদের সবসময় ভালো ভালো ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, তাই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ আপনাদের আমরা দেখাচ্ছি মাধবপুর লেক, যা পদ্মাছড়া লেক নামেও পরিচিত। তবে এলাকায় বেশিরভাগই বা এটি মাধবপুর লেক নামে বেশি পরিচিতি পেয়েছে। এই লেকটি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নে অবস্থিত। বাজারের পাশেই এই লেকটি অবস্থিত। চারিপাশে চা বাগান, চা বাগানের ঠিক মধ্যখানেই এই লেকটি। খুবই সুন্দর এবং নিরিবিলি পরিবেশে এই লেকটি। বিকালের সময়টিকেও আপনি এখানে সপরিবার নিয়ে খুবই আরামদায়কভাবে কেটে দিতে পারেন। এটা ছবির মতোই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া জুড়ে এই লেকটি অবস্থিত। চারিপাশে দেখতে পাচ্ছেন চা বাগান, লেকটি চারিপাশে চা বাগান, লেক এর মধ্যেখানেই এই লেকটি অবস্থিত। অনেক দূর দূরান্ত থেকেও এই লেকটি দেখার জন্য অনেক ভ্রমণ পিপাসু মানুষরা ছুটে আসেন লেকটি দেখার জন্য। অনেক দূর থেকে আসেন। আমরা আপনারা দেখতে পারবেন আমাদের ভিডিওতেও। লেকটি দেখার জন্য প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থী এবং পর্যটকরা আসেন এবং এই লেকের সৌন্দর্য উপভোগ করেন। খুবই ভালো লাগে এই লেকের চারিপাশে হেঁটে যেতে। আমরা আপনাদের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই লেকটি দেখানোর চেষ্টা করছি। বিশাল এরিয়া জুড়ে এই লেক এবং বিভিন্ন পয়েন্টে এখানে জায়গা রাখা হয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে যাতে যা পর্যটকরা আসেন এবং এখানে বসতে পারেন, নিরিবিলি সময় কাটাতে পারেন, সেজন্য এখানে পরিবেশ করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে ইন্ডিয়ার পাহাড়টি দেখা যাচ্ছে। এটি আমরা এখন সর্বোচ্চ একটি পাহাড়ের উপরে আছি, আপনারা নিচটি দেখতে পাচ্ছেন। এটি পাহাড়ের উপর থেকে এটি দেখতে খুবই ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশে শুধু চা বাগান আর চা বাগান, ঠিক মাঝখানেই এই লেকটি অবস্থিত, এর জন্য খুবই ভালো লাগে। এছাড়াও এখানে আপনাদের যে পাখির কলকাকলি সেটি আপনাদের আরও বিনোদন বাড়িয়ে দিবে। এছাড়াও আপনারা এখানে দেখতে পারবেন বানর, আমাদের ভিডিওতেও আমরা সেটি আপনাদের দেখাবো বানর। এখানে প্রচুর বানরও রয়েছে, সেই বানরেরও বিনোদন আপনারা উপভোগ করতে পারবেন। বানরের খেলা আপনারা দেখতে পারেন, তারা এখানে গাছে এ গাছ থেকে ও গাছে উড়ে বেড়ায়, সেটিও আপনারা দেখতে পারেন। তাছাড়া সবচেয়ে এখানে ভালো লাগে যে পাখির যে কলরবটা, পাখির এক যে ডাকগুলা, এটা খুবই ভালো লাগে। কারণ চারিদিকে নিরিবিলি পরিবেশ, কোনো গাড়ির আওয়াজ নেই, নিরিবিলি পরিবেশ, সেই পরিবেশে পাখির ডাক খুবই ভালো লাগে। এক কথা খুবই মনোমুগ্ধকর পরিবেশ, আপনারা আসলে বুঝতে পারবেন। এই স্থানটি হচ্ছে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নের মাধবপুর বাজারের পাশেই এই লেকটি অবস্থিত। বা আপনারা মাধবপুর এসেও যে কোনো লোককে জিকালেই আপনাদের এই রাস্তাটি দেখিয়ে দিবে। এই মাধবপুর বাজার থেকে এক কিলোমিটার ভিতরেই পড়ছে এই মাধবপুর চা বাগানের মধ্যে এই লেকটি। এবং শুধু লেকটি নয়, লেকটির আশেপাশের এরিয়াটাও খুবই সুন্দর এবং এখান থেকে আপনারা ইন্ডিয়ার পার্টও খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। যারা আমাদের এই ব্লগটি দেখছেন অবশ্যই আমাদের ব্লগটি শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা সবসময় আপনাদের সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করব এবং মাজার দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন সেই বানরের কথা বলেছিলাম, আপনারা সেই বানরটি দেখতে পাচ্ছেন এবং আমাদের আরও বানরের ভিডিও আছে, আপনারা সামনে দেখতে পারবেন। আমাদের সাথে থাকবেন, ভিডিওটি না টেনে আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা এই লেকটির পুরো সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনারা এটি সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাদের একটি সময় নিয়ে আসতে হবে। এখানে এই পুরো লেকটি ঘুরতে হলে আপনার প্রচুর সময় প্রয়োজন, প্রায় দুই থেকে তিন ঘন্টা প্রয়োজন যদি আপনি সম্পূর্ণ লেকটি ঘুরে দেখতে চান। তাহলে সেই দিকে আসেন। যদি আপনি বিকালে তিনটার দিকে আসেন তাহলে অবশ্যই আপনি সারা লেকটি ঘুরে যেতে পারবেন এবং এখানে খুবই ভালো লাগবে, খুবই সুন্দর একটি পরিবেশ। আপনারা আসলে এখানে খুবই আনন্দ উপভোগ করতে পারবেন।
আপনারা দেখতে পাচ্ছেন লেকটি খুবই সুন্দর এবং এর পানিটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন পানি। এবং এই লেকটির আরেকটি সৌন্দর্য হচ্ছে লেকটির চারিপাশে শাপলা ফুলের বিস্তার। আপনারা শাপলা ফুল দেখতে পারবেন। এই লেকটির সবটি জায়গা জুড়েই শাপলা ফুলের বিস্তার, দুই পাশ ঘিরে রেখেছে শাপলা ফুলের। আপনারা সেটিও উপভোগ করতে পারবেন এখানে এসে। আপনারা যারা এরই মধ্যে এই লেকটি এসে দেখে গেছেন অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন আপনাদের কাছে লেকটি কেমন লেগেছে এবং কে কোথা থেকে এসে এই লেকটি দেখে গেছেন আপনারা কমেন্ট করে জানাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা লেকটি এসে উপভোগ করবেন। যারা আমাদের ভিডিও থেকে লেকটি দেখছেন অবশ্যই আপনারা সরাসরি এসে লেকটি দেখে যাবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই লেকটি চারিপাশে চা বাগান এবং মধ্যেখানে লেকটি, চারিদিকে সবুজের সমারোহ এবং একটি এখানে যে আপনি বাতাসটি পাবেন সম্পূর্ণ বিশুদ্ধ একটি বাতাস পাবেন, প্রাকৃতিক বাতাস, যা বাইরে আপনি পাবেন না। এখানে কোনো গাড়ি ঘোড়া নেই, যার জন্য এই বাতাসটি দূষিত নয়। আপনি খুবই ভালো একটি বাতাস উপভোগ করতে পারবেন। আপনি সপরিবার নিয়ে এখানে আসবেন, আপনার খুবই ভালো লাগবে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের ভালোবাসাই আমাদের একমাত্র কাম্য। আপনাদের লাইক কমেন্টই আপনার আমাদেরকে নিত্য নতুন ভিডিও বানাতে আগ্রহ করবে। আমরা আপনাদের সামনে নতুন নতুন ব্লগ নিয়ে হাজির হতে পারবো। তাই অবশ্যই আপনারা কমেন্টে আমাদেরকে জানাবেন, আমাদের ব্লগ সম্পর্কে জানাবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের যে ভুলগুলো হয় সেগুলো আমাদেরকে একটু ধরিয়ে দিবেন, তাহলে পরবর্তীতে আমরা সেটি ঠিক করে নেব। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমাদের এই ভিডিওটি সবাই শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনারা যারা ইতিমধ্যে এই লেকটি এসে দেখে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে লেকটি কতটুকু ভালো লেগেছে। আর যারা লেকটিতে এখনও আসেননি তাদেরকে আমি বলবো আপনারা আসেন, লেকটি দেখে যান, অবশ্যই আপনাদের কাছে এই লেকটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে দেখা হবে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।